গ্রামীণ রাস্তাগুলো দেখতে খুব অপরূপ সুন্দর। এটি জুমগাঁও বাঁশতলার রাস্তা।
বাঁশতলা স্মৃতিসৌধ উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের স্মৃতিবিজড়িত একটি স্থান, যেটি দোয়ারাবাজার উপজেলার বাংলাবাজার ইউনিয়নে অবস্থিত এবং উত্তরের ভারতের চেরাপুঞ্জি ও মেঘালয় রাজ্য। মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত এ উপজেলায় রয়েছে পর্যটনের অপার সম্ভাবনা। জেলার সার্বিক মুক্তিযোদ্ধার বসবাস এ উপজেলায়। এখানে রয়েছে বাঁশতলা শহীদ স্মৃতিসৌধ এবং বাঁশতলা বীর মুক্তিযোদ্ধাদের কবরস্থান। মহান মুক্তিযুদ্ধের সময় এটি ছিল পাঁচ নম্বর সাবসেক্টর। পাহাড় বেষ্টিত বাঁশতলা এলাকা সবুজে ভরপুর থাকায় দেখতে অনেক সুন্দর। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা দর্শনার্থীরা এই সবুজ পাহাড় বেষ্টিত এলাকায় কেউ ছবি তুলছেন, পরিবার নিয়ে ঘুরে দেখছেন এবং পরিষ্কার পরিচ্ছন্নতা থাকায় দেখতে অনেকটা ভালো লাগে। মহান মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছিলেন তাদের সমাহিত করা হয়েছে এই বাঁশতলায়। সেই স্মৃতিকে অম্লান করে রাখার জন্য নির্মাণ করা হয় বাঁশতলা স্মৃতিসৌধ। আর এসব দেখতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসছেন পর্যটকরা।
যাওয়ার যে রাস্তাগুলো রয়েছে এগুলো খুব নাজুক অবস্থা। যোগাযোগ ব্যবস্থা ভালো না থাকায় যারা বাঁশতলা এবং জুমগাঁও ঘুরতে আসেন তাদের অনেক কষ্ট হয়। এটি জুমগাঁওয়ে যাওয়ার একটি গ্রামীণ রাস্তা, ভাঙ্গাচোরা রাস্তা রয়েছে। টু আমরা এই মুহূর্তে আছি দোয়ারাবাজার উপজেলার জুমগাঁও ঝুমবাড়িতে। এইখানে যারা দর্শনার্থীরা আসে তারা আসলে তাদের মন ভরে যায়। ঝুমবাড়িতে দেখার মতো ফুল বাগান, পাহাড়ের ভিউ, এছাড়া তাদের ধর্মালয়, বিভিন্ন সুন্দর জায়গা আছে এখানে। এই উপজাতি তাদের ধর্মালয় থেকে শুরু করে এইখানে দেখার মতো অনেক জায়গা আছে। যারা দর্শনার্থীরা দোয়ারাবাজারের জুমগাঁওয়ে আসেন তারা যদি ঝুমবাড়িতে না আসে তাদের মন ভরবে না।
ঝুমবাড়িতে উঠতে এই সিঁড়ি দিয়ে উঠতে হবে। আমরা ঝুমবাড়িতে ওঠার চেষ্টা করছি। সিঁড়ি দিয়ে উঁচু এই টিলার উপরে এই ঝুমবাড়ি। শুক্রবার সাপ্তাহিক বন্ধের দিন থাকায় আমরা ভাই ব্রাদাররা একটু ঘুরতে গিয়েছিলাম বাঁশতলা।
জুমবাড়ির টিলার নিচে এবং আশপাশে এই উপজাতিদের ঘরবাড়ি। টিলার উপরে খুব সুন্দর সিঁড়ি আছে এবং খুব পরিষ্কার পরিচ্ছন্নতা রয়েছে। এটি হচ্ছে উপজাতিদের একটা ধর্মালয়।
এটা খ্রিস্টানদের একটি ঘর।
এই রাস্তা দিয়ে যেতে হয়, এই সীমান্তের ভিউগুলো দেখতে গেলে ওই রাস্তা দিয়ে যেতে হবে। আর এই টিলার উপরে পুরনো ঐতিহ্য, এই যে মাটির ঘর, উপজাতিরা তাদের মাটির ঘরটি তৈরি করেছেন।
এটি অনেক পুরাতন একটা বাড়ি জুমগাঁওয়ে,
এবং এটা হচ্ছে জুমবাড়ির একটি দোকান।
মাটির ঘর, টিলাতে দেশি মুরগি, বিড়াল,
এখানে যারা আসেন দর্শনার্থীরা, তারা ওইখানে চা পান করেন। এটা হচ্ছে পাহাড়ি মুরগি। এই সিঁড়ি দিয়ে জুমবাড়ির উপরে উঠতে হয়।
ফুলের সাথে
এই সুন্দর ফুল, কলা গাছে কলা ধরেছে, পাহাড়ি কলা এটা।
আপনার দেশি সাগর কলা।
আমরা দুই পিচ্ছি বাবুর সাথে কথা বলবো, তারা তাদের নাম বলবে।
বাবু, তোমার নাম কি বলো? বলো তোমার নাম কি?
আমার নাম জাগরণ।
তোমার নাম জাগলন। তোমার নাম আড্ডিতান। তুমি কি এখন কি খেলা করছো?
আর আমি জানি না না
তোমাদের ঘর কোনটা বাবু? ওইটা আমাদেরকে নিবা?
না এখন
কেন? হ্যাঁ, আমাদেরকে নিবা না?
না
চলো আমরা তোমাদেরকে নিয়ে যাব, আমাদের বাড়িতে নিয়ে যাবো।
না
যাবে না?
না।
ভয় পাও? ভয় পাও? ইয়া, ভয় পাইলে তো হবে না। পাহাড়ে দেশি মুরগি, কিন্তু এটা হচ্ছে মুরগা। বেড়া, বেড়ার সাথে বেড়ার একটি বাচ্চাও আছে। খুব সুন্দর দৃশ্য গ্রামীণ। এটা হচ্ছে বাংলাদেশের শেষ সীমারেখা, আন্তর্জাতিক সীমারেখা, এরপরেই কিন্তু ভারত। আমরা একটু শেষ সীমারেখা অতিক্রম করে ভারতের সৌন্দর্য দেখব। এখানে আছেন আমাদের বড় ভাই জাসন ভাই, জাকির ভাই,
আর সেটা
চির জাকির ভাই আমরা নেতা, তরুণ অনুপ ভাই, আমার চাচা রাব্বি চাচা, আর জাকির ভাই, সাথে আছেন আপনার শরীফ শফিক ভাই।
আমরা ইন্ডিয়ায় প্রবেশ করছি। ইন্ডিয়া প্রবেশ করছি কমি, ইন্ডিয়া প্রবেশ করছি, ইন্ডিয়া, ওই যে ইন্ডিয়া আমরা আইছি। শফিকুল
শফিক ভাই আবার ইন্ডিয়া আইসেন। এই দেখেন, আনা ভিসা, আনা পাসপোর্ট, আনা মানে সবকিছু ছাড়াই ইন্ডিয়া আইসেন, বিনা পাসপোর্ট বিনা টিকেটে ইন্ডিয়া ভ্রমণ।
পাসপোর্ট ছাড়াই, ভিসা ছাড়াই।
আমরা ওইখান থেকে দেখব, এই যে এরপরেই হচ্ছে ইন্ডিয়া।
হুম, শুরু।
এটা হচ্ছে ক্রিসমাস ডে উপলক্ষে তাদের ধর্মালয়। এই জুমবাড়িতে এটা চায়ের দোকান, এখানে আমরা আসছি, এখন আমরা সবাই চা খাচ্ছি।
উপজাতি নারীরা তারা সংসার কিন্তু নিজেরাই সামলায়, বাজার সদাই সব কিছু তারাই করে। এ বাজার করে একজন সংগ্রামী নারী ঘরে ফিরছেন।
বাঁশতলা ঘোরা শেষ আমাদের, এখন এখন বাড়িতে ফেরার পালা। আমরা সবাই এখন ফিরতেছি জুমগাঁও জুমবাড়ি থেকে। এটি হচ্ছে জুমগাঁওয়ের মেইন সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে উঠতে হয় জুমবাড়িতে।